আসসালামু আলাইকুম। 26শে মার্চ থেকে আপনার 3 এপ্রিল পর্যন্ত সৌদি আরব রিয়াদ যে দূতাবাস, সেই দূতাবাস বন্ধ থাকবে। এদিকে আপনারা জানেন যে বেশ কিছুদিন যাবৎ কিন্তু পাসপোর্টের যে কার্যক্রম, সেই কার্যক্রম পরিচালনা করে যাচ্ছেন রিয়াদ দূতাবাস, বিশেষ করে আপনাদের ই পাসপোর্ট এবং এমআরপি পাসপোর্ট। তো অনেকেই আবার আপনারা কি করতে পারেন যে পাসপোর্টের সেবা গ্রহণের জন্য কিন্তু আপনারা আবার পুনরায় রিয়াদে আপনার যে দূতাবাস রয়েছেন সেখানে আপনারা যাইতে পারেন পাসপোর্ট সংক্রান্ত বিভিন্ন কাজের জন্য। সেজন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা যখন রিয়াদে দূতাবাসে যাবেন, তো সেক্ষেত্রে আপনারা 26শে মার্চ থেকে 3 এপ্রিল এর মধ্যে আপনারা যাবেন না, কারণ এই দূতাবাস বন্ধ থাকবে আপনার ঈদের ছুটি, তারপরে আপনার মহান বিজয় দিবস এবং বিভিন্ন কারণে কিন্তু মূলত এই দূতাবাসটি বন্ধ থাকার কথাবার্তা চলছে। তো আজকে তো 26শে মার্চ, আজ থেকে এবং বন্ধ থাকবে এবং আপনাদের এখানে 3 এপ্রিল, এপ্রিল মাসের 3 তারিখ পর্যন্ত বন্ধ থাকবে। সো আমি আপনাদেরকে অবশ্যই বলবো যারা সৌদিতে আছেন, বিশেষ করে আপনাদের পাসপোর্ট বা ই পাসপোর্ট সেবার জন্য যতগুলা আপনার প্রসেসিং করছিলেন বা এই কার্যক্রমটা বন্ধ থাকার কারণে আপনারা দূতাবাসে এখন যাবেন না, চাইলে হয়তোবা আপনাদের সেই সুযোগ সুবিধাটা এখন আর পাবেন না। আর অবশ্যই আপনারা 26শে মার্চ থেকে 3 এপ্রিল এর মধ্যে কিন্তু দূতাবাসে যাওয়া যাবে না, আমি বারবারই আপনাদেরকে বলে নিচ্ছি। আর অন্যদিকে যারা মূলত ই পাসপোর্টের জন্য আবেদন করছেন বা এমআরপি পাসপোর্ট নিয়ে আপনারা ভাবছেন, আমি আপনাদেরকে বলবো যে এখন কিন্তু এমআরপি পাসপোর্ট যারা জন্ম নিবন্ধন দিয়ে করছিলেন বাংলাদেশে, তারাও কিন্তু এমআরপি পাসপোর্টের সেবাটা পাবেন বিদেশ থেকে। তো অতএব আপনাদের যারা ভোটার আইডি কার্ড নিয়ে সমস্যা, সেক্ষেত্রে আপনাদের না ভাবলেও চলবে। আপনারা জন্ম নিবন্ধন যদি থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা ই পাসপোর্টের যে সেবাটি, সেই সেবাটি কিন্তু পেয়ে যাবেন। তো অতএব আমি আপনাদেরকে এতটুকু বলবো যে যারা মূলত সৌদিতে এখন অবস্থানরত রয়েছেন, 26শে মার্চ থেকে আপনার 3 এপ্রিল রিয়াদ যে দূতাবাস রয়েছেন সেখানে কোনো কার্যক্রম, কোনো ধরনের সেবার জন্য আপনারা যাবেন না। তার কারণ হচ্ছে যে সেখানে সেবা, সকল প্রকার সেবা বন্ধ থাকবে। এই হচ্ছে বিষয়টা। আর আরেকটা বিষয় হচ্ছে যে এমআরপি পাসপোর্টের তুলনায় ই পাসপোর্টের প্রচলনটা এখন বেশি, কারণ আমাদের পাসপোর্ট অধিদপ্তরে আপনার এমআরপি পাসপোর্টের তুলনায় ই পাসপোর্টের সেবাটা সবচেয়ে বেশি দিচ্ছে এবং প্রিন্ট হচ্ছে সবচেয়ে বেশি ই পাসপোর্ট। এমআরপি পাসপোর্টের তুলনায় ই পাসপোর্টের সেবাটা সবচেয়ে বেশি এবং প্রিন্টও বেশি হচ্ছে ই পাসপোর্ট। অতএব আমি আপনাদেরকে বলবো যে যারা মূলত পাসপোর্ট এখন বর্তমানে রিনিউ করার চিন্তা ভাবনা করছেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ই পাসপোর্টের জন্য আবেদন করবেন। এবং ই পাসপোর্ট আবেদন করতে গেলে এখন তেমন একটি ঝামেলা হয় না, কারণ অনেকে বাংলাদেশ থেকে কিন্তু ই পাসপোর্ট করতে গেলে এমআরপি বলেন বা ই পাসপোর্ট করতে গেলে কি হয় যে আপনার কাছ থেকে বিভিন্ন ধরনের ডকুমেন্ট চায়। সাপোজ ধরেন আপনার ভোটার আইডি কার্ড চায়। তো বিভিন্ন প্রবাসীরা যারা আছেন, দীর্ঘদিন যাবৎ প্রবাসে আছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ভোটার আইডি কার্ডের কোনো নাম ঠিকানাই থাকে না, আবার থাকলে এটার মধ্যে আপনার পাসপোর্টের সাথে মিল থাকে না, নাম ঠিকানা জন্ম তারিখ এই ধরনের সমস্যা থেকেই থাকে। তো আমি বলবো যে আপনারা অবশ্যই দূতাবাস থেকে সেবাটি নিতে পারবেন জন্ম নিবন্ধনের মাধ্যমে। যারা জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করছিলেন তারা কিন্তু ই পাসপোর্টের সেবাটি গ্রহণ করতে পারবেন। তো যাই হোক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের হেল্পফুল হবে। যদিও একটি ছোট্ট একটি খবর, তারপরও আমি চেষ্টা করেছি আপনাদের সামনে তুলে ধরার, কারণ অনেকেই প্রবাসীরা আছেন না জেনে না বুঝে হয়তো বা অনেকটা সময় ব্যয় করে আপনারা ডিউটি মিস করে আপনারা যাবেন, বিশেষ করে আপনার ই পাসপোর্ট সংক্রান্ত সেবার জন্য। তো সেক্ষেত্রে যেহেতু 26শে মার্চ থেকে 3 এপ্রিল পর্যন্ত বন্ধ থাকবে, তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা অবশ্যই দূতাবাসে যাবেন না এই সময়টার ভিতরে, কারণ সকল কার্যক্রম বন্ধ থাকবে। তো সবাই ভালো থাকবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা।